অচেনা পুরুষকে এক রাতের জন্য আশ্রয় দিয়েছিল এক যুবতী। কিন্তু সে জানত না, এই সিদ্ধান্ত তার ভাগ্যকে পাল্টে দেবে চিরতরে। সেদিন শহরে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছিল। চারিদিক অন্ধকার, বজ্রপাতের আলোয় বারবার চমকে উঠছিল আকাশ। ঈশা, এক যুবতী মেয়ে, একা নিজের ছোট ফ্ল্যাটে বসে বই পড়ছিল। হঠাৎ দরজায় টক টক শব্দ হলো। দরজা খুলে দেখলো একজন অচেনা পুরুষ দাঁড়িয়ে আছে। শরীর ভিজে একেবারে কাঁপছে, চোখে মুখে অসহায় ভাব। সে বলল,
আমি খুব সমস্যায় পড়ে গেছি, বৃষ্টি থামছে না, যদি এক রাত আশ্রয় দিতেন।
ঈশা কিছুক্ষণ দ্বিধায় পড়ল। অচেনা কাউকে ঘরে নেওয়া তো সহজ নয়, কিন্তু লোকটার চোখে ভয়, কষ্ট আর সত্যি একটা অনুরোধ ছিল। শেষমেশ মানবিকতার খাতিরে ঈশা তাকে ঘরে ঢুকতে দিল। ঘরে ঢুকেই লোকটা ধন্যবাদ জানালো। ঈশা তোয়ালে দিল, শুকনো জামা দিল পরার জন্য। বৃষ্টি তখনও টুপটাপ জানলায় বাজছে। চায়ের কাপ হাতে বসলো দুজন। অচেনা পুরুষ ধীরে ধীরে নিজের গল্প বলতে লাগলো।
আমার নাম অভি, আলাদা শহর থেকে এসেছি চাকরির ইন্টারভিউ দিতে। হঠাৎ ঝড় বৃষ্টিতে আটকে গেছি।
ঈশা মন দিয়ে শুনছিল। অচেনা হলেও তার চোখে এক অদ্ভুত আন্তরিকতা ছিল, যা অজান্তেই ঈশাকে টানছিল। সেই রাতে অনেক কথা হলো। স্বপ্ন, ভয়, আশা সবকিছু ভাগ করে নিল তারা। বৃষ্টির শব্দের সাথে যেন অচেনা দুই মানুষের হৃদয় একে অপরের কাছে খুলে গেল। রাতের শেষ দিকে ঈশা জানালার পাশে দাঁড়িয়ে বলল, আজকে তোমাকে আশ্রয় দিয়েছি, কিন্তু মনে হচ্ছে তুমি আমার মনেও জায়গা করে নিলে। অভি চুপ করে রইল, শুধু এক চিলতে হাসি দিল। সেই হাসিতেই ঈশার বুক কেঁপে উঠল। পরদিন ভোরে বৃষ্টি থেমে গেল। অভি চলে গেল, কিন্তু যাওয়ার সময় শুধু বলল,
ঈশা, তুমি যদি চাও আমি আবার ফিরে আসব।
ঈশা জানতো ওর জীবনে আরেকটা গল্প শুরু হয়ে গেছে, যেটা হয়তো চিরদিনের জন্য বদলে দেবে তার একাকী পৃথিবী। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।